বৃষ্টির পরবর্তী সময়টা ভীষণ ভাল লাগে। এই পরবর্তী সময়ে যে হালকা মানে বৃষ্টির লেগে থাকে পানি, আর একটা শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, এই ব্যাপারটা ভাল লাগে, এটা ঠিক আছে। বৃষ্টির জন্য আমরা দাঁড়াইছিলাম এখানে, তো এইখানেও তো অনেকে দাঁড়াইছে। এ দেখেন এরা এই জায়গায় দাঁড়াইছিল, এইদিকে ভালো হয়েছে দেখেন, মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে। আর যেটা বলছিলাম যে বৃষ্টির পরে যে একটা পরিবেশ, সেটা ভীষণ ভাল লাগে। আর এতক্ষণ শরীর ঘেমে একাকার হয়ে গেছিল, বাট এখন হালকা দু একটা ফোঁটা পড়ছে বৃষ্টির, আর একটা ঠান্ডা পরিবেশ। মোটামুটি স্পিড উনচল্লিশ চল্লিশ, তো এই স্পিডে বেশ ভাল লাগছে। আপনাদের কাদের বৃষ্টি ভালো লাগে? কারোর বৃষ্টি ভালো লাগে, কারোর হচ্ছে চকচকে রোদ ভালো লাগে, আবার কারোর পাহাড় ভালো লাগে। বৃষ্টি ভালো লাগে কার কার? আমার তো বৃষ্টি হলে আর মাথায় কাজ করে না, আমি মনে হয় ভিজি, বাট বৃষ্টিতে ভিজলেই সমস্যা হচ্ছে জ্বর আসে, ঠান্ডা লাগে।
বেঁচে গেছে।
হ্যাঁ, এইদিকে তো খুব ভালো বৃষ্টি হয়েছে।
বিরাই দিনই ধরো আসতে পার মাটি রস যা আছে বেঁচে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অল্প সাথে যা হচ্ছে কাজ হচ্ছে। আহা, দিল তো ভিজিয়ে
পানি দিয়ে।
ভিজিয়ে দিয়েছ, কিছু করার নেই। বৃষ্টির মধ্যে কি করা, বড় বড় গাড়িগুলোর যে চাকা থেকে যে আসলে পানি ছুটে, এটা ভীষণ মানে অসুবিধা হয় বাইকারদের জন্য। এই না নিল্লা, এখানে আবার আরে এ কি করতে করতে যাচ্ছে ও, ওরে এখন কি সুন্দর বৃষ্টি হয়েছে না।
হ্যাঁ ভালো বেশ।
দারুণ সুন্দর বৃষ্টি হয়েছে, দারুণ, আলহামদুলিল্লাহ। এরকম বৃষ্টি একটু আমাদের কালীগঞ্জ এলাকাতে হলে খুব ভালো হতো, বাট আমাদের কালীগঞ্জ এরিয়াতে একদম বৃষ্টি হচ্ছে না। আর আমরা যশোর এরিয়াতে যখনই আসছি, যেদিনই আসছি, দেখছি ভালো বৃষ্টি, ভালো বৃষ্টি পড়ছে। বৃষ্টি তো আবার পড়ছে। এক মানে একটুখানি রাস্তা যাওয়ার জন্য যে কতবার দাঁড়াইতে হচ্ছে, কতবার মানে ইয়া করতে হচ্ছে তা বলার মতো না। মোটামুটি বৃষ্টি ভালোই এখনো চলছে। আবার কোথাও এই যে এখন আবার একটু কম, দেখা যাক। গোপ্রোর উপর একটা রিস্ক আজকে নিয়ে ফেলছি কিন্তু, হ্যাঁ মোটামুটি একটা রিস্ক নিয়েই ফেলছি, তো দেখা যাক বৃষ্টিতে কিছু হয় কিনা। একটু ধুয়ে মুছে নিলে হয়তো খুব একটা ঝামেলা হবে না, দেখা যাক।